আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে তথ্য মেলা 2025। চলে আসছি হচ্ছে কুমিল্লা টাউন হল। এখানে হচ্ছে তথ্য মেলা। এই হচ্ছে গেট, তথ্য মেলার গেট। আর এছাড়া হচ্ছে বাইরে বিভিন্ন ধরনের দোকান আছে, যেমন হচ্ছে বিভিন্ন ভাজা পোড়ার দোকান। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে বিভিন্ন বটের দোকান, এই হচ্ছে হালিমের দোকান। এখানে হচ্ছে পার্সেল করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে এখানে বটের দোকান আছে। এছাড়া হচ্ছে এখানে হচ্ছে সিদ্ধ ডিম বিক্রি করে। এখানে আছে হচ্ছে ফুচকা। হালিম কত করে আপনি? 40, 50, 80। আচ্ছা, আর এখানে আছে হচ্ছে ঝালমুড়ি, তাহলে ঝালমুড়ি খেতে পারবেন। আমরা হচ্ছে এই গেট দিয়ে ঢুকবো এখন। এই হচ্ছে গেট, এখানে সাজানো আছে। এখানে লেখা আছে গোপনীয়তার সংস্কৃতি নয়, তথ্য প্রদানের মানসিকতা চাই। আমরা ঢুকলাম, দেখি। ওয়াও, এখানে তো বেলুন দিয়ে সাজানো তথ্য। বর্তমান মাসিক বেতন 75,000 টাকা। ওইগুলো হচ্ছে কোর্স, বিভিন্ন ধরনের কোর্স করায়। সমবায় কি সেখানে। আর দেখি স্টলগুলো তো ফাঁকা। এটা কি? ইলিশ সম্পদ রক্ষা করে রপ্তানি আয় বৃদ্ধি করো। আচ্ছা, জেলা মৎস্য দপ্তর কুমিল্লা। আচ্ছা, মেলা বসতেছে এখানে, যদিও শুরু হয় না মেবি। তথ্য পরামর্শ ডেস্ক। এছাড়া হচ্ছে এখানে তথ্য মেলা হয়তো হবে, মঞ্চ নাটক হবে। আচ্ছা আচ্ছা, জেল করা, কৃত্রিম জেল করা আছে। আচ্ছা, তারা এখানে শুরু করুক, তার আগে আমি এই পাশের দোকানগুলো দেখাই।
এ হচ্ছে
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
মেলা কি আজকে সারাদিন ছিল না নাকি? আমিও তো মাত্র আসলাম, মানুষজন তো কম। 2 দিন ধরে ছিল মেলার আয়োজন। তো এই মেলাটা কি মানে আজকে শুরু হয়েছে নাকি? তারাও বলতে পারতেছে না। কৃষি বিষয়ক পরামর্শ প্রদান। তো লিফলেট, কিসের লিফলেট এগুলো? কেঁচো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট। আচ্ছা আচ্ছা, তো মানে কৃষির উপরে হচ্ছে বিভিন্ন তথ্য এখান থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বন্যা ক্ষতিগ্রস্ত এলাকায় নাভি আমন ধান চাষ ও পরিচর্যায় জরুরি করণীয়। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো। দেখি এটা কি লেখা আছে। এখানে লেখা আছে সরিষার আবাদ বাড়িয়ে ভোজ্য তেলের চাহিদা পূরণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু ফুলও রাখা আছে, যে তিনটা টপে ফুল রাখা আছে। এপাশে হচ্ছে এটা কি লেখা, স্মার্ট বাংলাদেশ নির্মাণে বিআরটি এর উদ্যোগে একই দিনে ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা ও বায়োমেট্রিক গ্রহণ। আচ্ছা, এখানে যদি বিআরটি থেকে হচ্ছে এটা বসছে, এখানে হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্স। লোকজন কই ভাই এখানে? আমার তো ড্রাইভিং লাইসেন্স করতে হবে, আমি লার্নার নিয়ে ঘুরতেছি। মেলা মনে হয় আজকে শেষ। এখানে এই স্টলে কি ছিল? Bangladesh standards and testing institute BSTI জেলা অফিস কুমিল্লা তথ্য মেলা 2025। সঠিক পণ্য উন্নত দেশ বৈষম্যহীন বাংলাদেশ, খাঁটি খাবার সঠিক মাপ অগ্রগামী দেশ অনেক ধাপ। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা লেখা আছে এখানে। এছাড়া হচ্ছে এটা হচ্ছে ফায়ার সার্ভিসের একটা প্রোগ্রাম। এখানে হচ্ছে মেবি হচ্ছে আগুন লাগলে কি কি করণীয় এগুলো হচ্ছে দেখায়, দেখানো শেষ মেবি। তো এই হচ্ছে প্রোগ্রাম। এছাড়া হচ্ছে এখানে স্টল আছে, দেখি ব্রাক তথ্য মেলা, এখানে কিছু কার্টুন দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ব্রাকের স্টল। আচ্ছা, এগুলো হচ্ছে এক একটা হচ্ছে কোম্পানি থেকে হচ্ছে আসছে। যেমন হচ্ছে এটা হচ্ছে সরকারি বা এ থেকে বসা যে জেলা মহিলা বিষয়ক কুমিল্লা অধিদপ্তরের সেবা কার্যক্রম। আর এখানে আমরা দেখি যে এখানে অভিবাসন সংক্রান্ত সেবাসমূহ নির্ধারিত ফি। আচ্ছা, এই যারা বিদেশ যাবে তাদের জন্য হচ্ছে এখানে কিছু তথ্য, অনেক তথ্য দেওয়া আছে। যেমন হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত দেশভিত্তিক অভিবাসন ব্যয়। যেমন হচ্ছে অনেক সুন্দর একটা তথ্য আমি শেয়ার করতেছি। যেমন মালয়েশিয়া হচ্ছে ৭৮,৯৯০ টাকা, লিবিয়া হচ্ছে ১,৪৫,৭৮০ টাকা, বাহরাইন হচ্ছে ৯৭,৭৮০ টাকা, সৌদি আরব ১,৬৫,০০০ টাকা, আর সংযুক্ত আরব আমিরাত হচ্ছে ১,০৭,৭৮০ টাকা বাংলাদেশি টাকার অভিবাসন ব্যয় আর কি। ওমান ১,০০,৭৮০ টাকা, কুয়েত ১,০৬,৭৮০ টাকা, ইরাক ১,২৯,৫৪০ টাকা, কাতার ১,০০,৭৮০ টাকা, জর্ডান ১,০২,৭৮০ টাকা, মিশর ১,২০,০৮০ টাকা, রাশিয়া ১,৬৬,৬৪০ টাকা, মালদ্বীপ ১,১৫,৭৮০ টাকা, ব্রুনাই হচ্ছে ১,২০,৭৮০ টাকা, লেবানন ১,১৭,৭৮০ টাকা, সিঙ্গাপুর ২,৬২,২৭০ টাকা, জাপান হচ্ছে ১,৪৮,৫০০ টাকা। এটা হচ্ছে দেশ অনুযায়ী অভিবাসন ব্যয়।